ভারতীয় সেনাকে নিয়ে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায়। ভারত বিদ্বেষ পোস্টকে কেন্দ্র করে চরম উত্তেজনা নদিয়ার শান্তিপুরে। ভারতবর্ষের মাটিতেই দেশদ্রোহিতার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় দোষীর অবিলম্বে শাস্তির দাবিতে থানা ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ করতে থাকে আমজনতা। পাকিস্তানের সেনাদের দেখে ভারতীয় সেনারা সীমান্ত থেকে পালিয়েছে, এমনটাই মন্তব্য সোশ্যাল মিডিয়ায়। আর তা ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় নদিয়ার শান্তিপুর জুড়ে। শান্তিপুরের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রামের শরীফ শেখ নামে এক যুবক এই ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। সোমবার সোশ্যাল মিডিয়ার এই পোস্ট যখন সামনে উঠে আসে তখনই প্রতিবাদে সরব হয় এক শ্রেণীর মানুষ। পরবর্তীতে কয়েকশো মানুষ একত্রিত হয়ে শান্তিপুর থানায় এসে প্রতিবাদ করতে শুরু করে। প্রায় ঘণ্টাখানেক থানার সামনে বসে চলতে থাকে বিক্ষোভ। অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। শুধু গ্রেপ্তার নয়, দেশদ্রোহিতা মামলা দিয়ে উপযুক্ত শাস্তি দিতে হবে তাকে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে সরগরম পরিস্থিতি নদিয়ার শান্তিপুরে।
পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে, মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ বলে
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে দু ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। দু ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। দু ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হয়েছে ততক্ষণ কি আপনারা কি থানা ঘেরাও কর্মসূচি
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে। হ্যাঁ, শরীফ শরীফ শেখ, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি? ওর বাড়িটা কোথায়?
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
ও ও কি কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন